পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চালিতাবুনিয়া ইউনিয়নের তীব্র নদী ভাঙনে বিলীন হচ্ছে গ্রামের পর গ্রাম। নদী গর্ভে চলে যাচ্ছে কৃষিজমি এবং ঘরবাড়ি সহ বিভিন্ন স্থাপনা। ভিটেমাটি হারিয়ে অনেক পরিবারের ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। যে কোনো উপায়ে ভাঙন রোধের দাবি এলাকাবাসীর। আর প্রকল্প অনুমোদন সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার কথা বলছে পানি উন্নয়ন বোর্ড।
গত কয়েক বছর ধরে তীব্র আকার ধারণ করেছে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চালিতাবুনিয়া ইউনিয়নের নদী ভাঙন। চলতি বছর বর্ষায় আরও ভয়াবহ রূপ নিয়েছে ভাঙন। প্রতিদিনই ভাঙনে বিলীন হচ্ছে বাড়িঘর, মসজিদ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও কবরস্থান সহ কৃষিজমি।
এই ডিগ্রি নদী 5 কিলো জায়গা, মানে 1 কিলো নদী গর্ভে চলে গেছে।
চালিতাবুনিয়া ইউনিয়ন প্রায় নিঃশেষ হওয়ার মতো অবস্থা হয়েছে।
সরকার যেন আমাদের এই নদী শাসনের সুন্দর ব্যবস্থা করে, যাতে আমরা এই নদী ভাঙ্গনের কবল থেকে বাঁচতে পারি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এলাকাবাসী বলছেন, এমন পরিস্থিতিতে চরম দুর্ভোগে তারা।
ডেলি 20 হাত 30 হাত 50 হাত জায়গা ভেঙে লই যায়।
দিশে বিষা না পাই, ওই বাচ্চা নিয়ে, ছোট ছোট বাচ্চা নিয়ে চোখের উপরে থাকে।
এখন আমরা তো থাকতে পারতেছি না, গরু বছর পালতে পারতেছি না।
কোথায় যাবো, কি করবো, এটা তো আমার একটা ব্যবস্থা করার দরকার। সরকারের কাছে তো আমরা এলিগে দাবি জানাই।
ইতোমধ্যেই গৃহহীন অনেক পরিবার, যে কোনো উপায়ে ভাঙন ঠেকানোর দাবি তাদের।
যে প্রক্রিয়ায় এই ভাঙতির ফিরানো যায় সেই প্রক্রিয়াটা যেন সরকার গ্রহণ করে।
ভাঙন রোধে দীর্ঘমেয়াদী টেকসই বাঁধ নির্মাণ না হলে মুছে যেতে পারে চালিতাবুনিয়ার মানচিত্র।
অচিরেই যদি এই ভাঙন রোধ প্রতিরোধ না করা হয় তাহলে চালিতাবুনিয়া রাঙ্গাবালীর মানচিত্র থেকে হারিয়ে যাবে।
টেকসই ভেরি আমাদের এই লাগবে, আমাদের এই যদি না হয় তাহলে তো আমরা তো আর থাকার কোনো সুযোগ নাই, কোনো কায়দাই নেই।
ভাঙন মোকাবিলায় পদক্ষেপ নিতে প্রতিবেদন পাঠানো হয়েছে মন্ত্রণালয়ে। ইপিপি প্রণয়ন প্রক্রিয়াধীন, অনুমোদন পেলে দ্রুত শুরুর আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
স্থায়ী নদী সংরক্ষণের জন্য আমরা প্রকল্প প্রস্তাবনা পাঠাইছি এবং বেড়িবাঁধ এবং সুলুইস করার জন্য আমরা প্রস্তাবনা পাঠাইছি। এগুলো অনুমোদন হলে আমরা কার্যক্রম হাতে নিতে।
নদী ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নেবে সরকার, প্রত্যাশা চালিতাবুনিয়া ইউনিয়নবাসীর। DBC news desk.